আমার নাম মোহাম্মদ ইমন কবির, আমি যশোরের ছেলে। আমি যশোর জেলা স্কুলের উনিশের ব্যাচ আর যশোর সরকারি পলিটেকনিকের বিশ একুশের ব্যাচ। আমি বর্তমানে রানিং স্টুডেন্ট, যশোর সরকারি পলিটেকনিকের অষ্টম সেমিস্টারের ছাত্র। এখানে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের জন্য আসছিলাম। তো এই ঘটনাটা ঘটে হচ্ছে গত মাসের উনিশ তারিখে শুক্রবারে, একেবারে জুম্মার নামাজের পরপর। জুম্মার নামাজ পড়ে বের হইছি, ওই সময় হচ্ছে আপনার যে rampura ব্রিজ, মেরুল বাড্ডাতে rampura ব্রিজের সামনে আমার গুলিটা লাগে। ওই দিনকেই ফার্স্টে নাগরিক হসপিটালে ছিলাম, নাগরিক হসপিটাল থেকে এখানে আসি। এখানে আমার ফার্স্ট ট্রিটমেন্ট যা যা দেখতেছেন মোটামুটি হয়। ওর পর থেকে আমি মোটামুটি এখানেই আছি, এখানে ট্রিটমেন্ট চলতেছে। কিন্তু মানে ট্রিটমেন্টের এখানে কস্টিংটা কম, কিন্তু প্রতিদিন আমাদের মানে ঢাকা শহরে কোনো আত্মীয় স্বজন নাই, এই কারণে খাবার দাবার যা আছে সব এখানে কিনে খেতে হয়। তো এই কস্টিংটা অনেক বেশি। পার ডে কিছু না হলেও আমার পিছনেই খরচ আছে আমার ফ্যামিলির পনেরোশো থেকে আঠারোশো টাকা মতো। আর তাদের খরচের কথা বাদ দিলাম, তারা তো মানে কোনো রকম জীবন বাঁচানোর মতো রয়েছে। যদি সব মিলাই ধরেন তাও ভাই সত্তর আশি হাজার টাকার উপরে আমার চলে গেছে। আমার যতটুকু যা সেভিংস ছিল মোটামুটি শেষ। আমি ভাবছিলাম যে সামনে IELTS দিব, এই কারণে আর কি এই টাকাটা জমায় রাখছিলাম, তো ওটা দিয়েই আর কি চলতেছে। ভাই চাওয়া পাওয়া বলতে কি, দেশটা স্বাধীন হয়েছে ভাই, দেশটা যাতে সুন্দরভাবে চলে এতটুকুই ভাই। আমার কিছু চাওয়া পাওয়া নেই যে আমি আমি এরকম না যে আমি চাওয়া পাওয়ার জন্য আমি আন্দোলনে গেছি বা আন্দোলন করছি, আমি এরকম এরকম না ভাই। আমার দায়িত্ববোধ থেকে আমি নিজে আন্দোলনে গেছি, তারপরে যেটা কপালে ছিল সেটা হয়েছে, সেটা আলাদা হিসাব, ঠিক আছে। তো কথা হচ্ছে দেশটাকে যাতে সুন্দরভাবে আগুয়ে নিয়ে চলে ভাই, এতটুকুই চাওয়া পাওয়া। বা পরবর্তীতে যারা দেশের দায়িত্বে দায়িত্ব নিবে তারা যাতে এতটুকু না ভাবে যে আগের মতো যেমন ছিল তেমনই চলবে, সবকিছু ঠিকঠাক, এরকম যাতে না ভাবে। আমরা স্টুডেন্টরা পারলে অনেক কিছুই করতে পারি, যেটা অলরেডি তারা দেখেছে। তো এই জিনিসটা মাথায় রেখে যাতে তারা দায়িত্বটা নেয়, জাস্ট এতটুকুই চাওয়া পাওয়া। Thank you.